Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি ফোর টেকিং উইথ বেল্ট এটা বোঝাবো। তো ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনারাও খুব সহজে বুঝে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এখানে ঝুল আছে চোদ্দো, ছাতি আছে চৌত্রিশ, কোমর আছে আঠাশ, মোহরা আছে সাড়ে চোদ্দো, হাতা লম্বা নয়, গলা সামনের গলা সাড়ে পাঁচ, পিছনের গলা সাড়ে নয়, পয়েন্টের লম্বা রয়েছে নয়, চওড়া আট, আর পুট রয়েছে আমার চোদ্দো। তো দেখুন এখানে কাপড়টা আমার একটু আঁকা বাঁকা রয়েছে, তো এটাকে স্ট্রেট করে নেব। আপনারা চাইলে এল স্কেল ব্যবহার করতে পারেন। এল স্কেল ব্যবহার করলে কিন্তু আমাদের পারফেক্টভাবে সোজা হবে। তো আমি এখানে স্কেল দিয়ে সোজা করে নিচ্ছি কাপড়টাকে। আর এরপর আমি কাপড়ে অনেকগুলো পিন আটকে নেব যাতে কাপড়টা সরে না যায়, ঠিক আছে? আর আপনারা চাইলে ভারী কোনো জিনিসও কিন্তু দিয়ে রাখতে পারেন, তাহলে কাপড়টা সরবে না। আমরা যখন ড্রয়িং করব, মানে মাপগুলো নিয়ে কাটবো, তখন আমাদের খুব সুবিধা হবে। আর এদিক থেকে আমরা হুক হুকের ঘর করব। ফোর টেকিং উইথ বেল্ট বা ফোর টেকিং ব্লাউজে আমাদের হুক হুকের ঘর সবসময় সামনের দিকে হয়, ওই জন্য এখানে হাফ ইঞ্চি আগে থেকেই ছেড়ে রেখে দিচ্ছি, যেটা হুক হুকের ঘরের জন্য। এবার এটা কিন্তু ভিতরে থাকবে, এর এইটাকে ছেড়ে আমরা যত মাপ নেব এটাকে ছেড়ে সমস্ত মাপ কিন্তু আমরা নেব। তো দেখুন এখানে আমার ঝুল আছে চোদ্দো, আর ফোর টেকিং ব্লাউজেই কিন্তু আমাদের দুই ইঞ্চি প্লাস করতে হয়, যেহেতু আমাদের টেকিং দেওয়া হয়। তো তার জন্য আমি ষোলোতে দাগ দিচ্ছি, চোদ্দোর সাথে দুই ইঞ্চি যোগ করলে ষোলো। তো ষোলো ইঞ্চিতে কয়েকটা দাগ দিয়ে নেব, আর দাগটাকে স্ট্রেট করার জন্য আরও কয়েকটা দাগ দিয়ে দিচ্ছি, তাহলে কি আমরা স্কেল দিয়ে যখন টানবো দাগটা একদম পারফেক্ট, একদম স্ট্রেটই হবে, ঠিক আছে? তো আর আমি কিন্তু ওই দিকে কিন্তু যেহেতু কাপড় নেই, আমি কিন্তু এই দিক দিয়েই কিন্তু বেল্টের একদম যেদিকে আমি এখন দাগটা আনছি এখানেই কিন্তু বেল্টের পোর্শানটা থাকবে। তো বেল্টের নিচে আমরা সেলাই মার্জিন অ্যাড করব, যেটা হাফ ইঞ্চি, তাই জন্য এদিকে কিন্তু জায়গা থাকতে হবে। আপনি যদি এই দিক দিয়ে স্টার্ট করে দেন পুট নেওয়া, তাহলে কিন্তু আর ওই দিকে কিন্তু গিয়ে আর জায়গা থাকবে না। তো এখানে আমার দেখুন পুট আছে চোদ্দো আর পিছন গলা আছে সাড়ে নয় আর সামন গলা আছে সাড়ে পাঁচ। এবার পিছন পিঠ সাড়ে নয় হলেও আমার যেটা আমি করতে চাইছি সেটা হলো বোট নেক, এই রকম গলাটা হবে, মানে আগে বোট নেক তারপরে নিচে হচ্ছে যে ডিপ হবে। তো যেহেতু প্রথমে বোট নেক রয়েছে তো আমাদের পুরো মেজারমেন্টটাই আমরা পুটের মাপ নেব বোট নেক অনুযায়ী, তার মানে পুটের হাফ নেব। পুট আছে চোদ্দো, তাহলে পুটের হাফ করলে আমাদের হবে সাত। এবার যেহেতু সামনে ডিপ আছে, দেখুন মানে নর্মাল নেক আছে, অনেকটাই বড়, তার জন্য সাতের থেকেও আপনি হাফ করেও ভালো ফিটিংসের জন্য হাফ ইঞ্চি বা দুশুত কম করে দিতে পারেন। এবার যেখানে পুটের লাইন শেষ সেখানে মোহরার লাইন, মোহরার লাইনও আমি পুট যা নিয়েছি সেটাই নিয়ে নিয়েছি। আর আপনার মোহরা স্ট্রেট লাইনটা তো ফিক্স নয়, এর সাথে হাফ ইঞ্চি অ্যাড করেও আপনি নিতে পারেন। এটা চেক করা হবে যে আমার মেন যে মোহরা সাড়ে চোদ্দো আছে এটার হাফ করে আমার আসছে কি না মেন মোহরাটা। আর এইটা যেহেতু বোট নেক হবে আমাদের এক ইঞ্চি ডাউন হবে, আর সামনে আমাদের তালপাট কাটিং হবে, আর পিছনে আমাদের নর্মাল যেরকম থাকে সেরকমই হবে। তো এখানে আমি দাগটা স্ট্রেট করার জন্য আরও কয়েকটা দাগ দিয়ে দিলাম যাতে আমার দাগটা স্ট্রেট হয়। এরপর আমরা এখান থেকে সাত ইঞ্চি দুশুতে একটা দাগ দিয়ে দিয়েছি। এবার যেখানে মোহরা স্ট্রেট লাইন শেষ হবে সেখানেই আমরা ছাতির মাপ নেব, মানে এই জায়গা থেকে আমরা ছাতির মাপ নেব এবার। তো দেখুন এখানে আমার ছাতি আছে চৌত্রিশ, চৌত্রিশকে আমরা যদি চার দিয়ে ভাগ করি তাহলে আমার হবে আট ইঞ্চি দুশুত। আট ইঞ্চি দুশুত আমরা আগে নিয়ে নেব। আর আমাদের হচ্ছে আর্মহোল থেকে একটা টেকিং যাবে, যেটা হচ্ছে যে হাফ ইঞ্চি, একদিকে দুশুত আর একদিকে দুশুত, মানে হাফ ইঞ্চির একটা টেকিং যাবে। তো হাফ ইঞ্চিটা আমরা একদম লাস্টে নেব, ঠিক আছে। আপ প্রথমে ছাতিকে চার দিয়ে ভাগ করে যেটা হবে ছাতির চার ভাগ নিয়ে নেব, তারপর আমি হাফ ইঞ্চি নিচ্ছি, কিন্তু এখানে হাফ ইঞ্চিটা আগে না নিয়ে হাফ ইঞ্চিটা আপনারা শেষে নেবেন, কারণ নয়তো আমরা ভুলে যাব যে হাফ ইঞ্চি আমরা নিয়েছি, ওটা তো টেকিং করলে ওটা তো বাদ হয়ে যাবে না, কাপড়টা ভিতরে চলে যাবে, তাহলে আর্ম হোলটা যখন আমরা নেব আমাদের বড় হয়ে যাবে। তো তাই জন্য আমি আবার দেড় ইঞ্চি, আবার ওখান থেকে দেড় ইঞ্চি নিয়ে প্রথমে ছাতি যা তাকে চার দিয়ে ভাগ করবেন, তারপর দেড় ইঞ্চি এক্সট্রা নেবেন, তারপর আর্ম হোলে যে টেকিং আছে তার জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নেবেন। এটাই আমাদের মেন হলো। এবার হচ্ছে যে আমি এখান থেকেও ওপর থেকেও একই মোহরার মাপটা নিয়ে কয়েকটা ওখানে দাগ টেনে নিচ্ছি যাতে আমার দাগটা স্ট্রেট হয়, ছাতির লাইনের দাগটা যাতে স্ট্রেট হয়, ঠিক আছে। তো এবার আমি এই দাগটা টেনে নিলাম। তো এইখান থেকে এটা আমার হচ্ছে দেড় ইঞ্চি, আর ওই ওই বাইরের দিকেরটা হচ্ছে হাফ ইঞ্চি এক্সট্রা, ওইটা আর ধরবো না যখন মোহরার মেজারমেন্টটা নেব।
আর এটা যেহেতু বোট নেক হচ্ছে, তালপাট কাটিং হবে, তো আমাদের মোহরা স্ট্রেট লাইন থেকে জিরো পয়েন্ট সেভেন্টি ফাইভ ভিতরে একটা দাগ দিলাম, দিয়ে আমাদের এক ইঞ্চি যে ডাউন করেছি সেখান পর্যন্ত মিলিয়ে দিলাম। এবার কোন থেকে এক ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি, দাগ দেওয়ার পর মোহরা স্ট্রেট লাইন যেটা ভিতর দিয়ে দিলাম সেটাকে হাফ করে নেব, হাফ করে সেখানে একটা দাগ দেব। তার আগে ছাতির লাইনটা আরেকটু স্ট্রেট করে নিচ্ছি, আমার এখানে একটু বাঁকাভাবে পড়েছে তার জন্য। তো এখান থেকে এবার মোহরা স্ট্রেট লাইনটা হাফ করে নেব, হাফ করে এখানে একটা দাগ দিয়ে দেব। আর এখানে আপনারা ফ্রেঞ্চ কার্ভ স্কেলও ইউজ করতে পারেন, আর তাছাড়াও ডট ডট দিয়ে হাতের মাধ্যমেও কিন্তু করতে পারেন। ডট ডট দিয়ে করলেও যদি ভালো পারেন তো ভালোই হবে, আর ফ্রেঞ্চ কার্ভ দিয়ে করলেও কিন্তু ভালো শেপ হবে। আর ফ্রেঞ্চ কার্ভ স্কেল যখন আমরা ইউজ করব তখন কিন্তু আমাদের আর ফ্রেঞ্চ কার্ভ স্কেল ইউজ করার পদ্ধতি হলো, এই যে দাগগুলো দিলাম এই দাগগুলো কোথায় আমার ম্যাচ করছে ফ্রেঞ্চ কার্ভ স্কেলে, স্কেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমাদের চেক করতে হবে। তো দেখুন এখানে আমার দুটো দাগ ম্যাচ করছে, তাই আমি এখানটা দাগ দিয়ে দিলাম। আর কোনো কোণ যেন না হয়, একদম রাউন্ড হয়। দেখুন আমার এখানে একটা কোণ মতো হয়ে আছে, তো এটাকে আমার ঠিক করে নিতে হবে, বা কাটিং যখন করব তখন একদম ঠিক করে কাটিং করব, ঠিক আছে? তো একদম ভালো করে প্রপার রাউন্ড শেপ দিয়ে দিতে হবে, ওখানে যেন কোনো কোণ না থাকে, একদম স্ট্রেট ভালোভাবে যেন হয়। তো এটাই হলো আমাদের তালপাট কাটিং, ঠিক আছে? আর এবার আমরা নেব কোমরের মাপ। আমাদের কোমর আছে আঠাশ, তো কোমর আঠাশ আছে, আঠাশকে আমরা আগে চার ভাগ করব, চার দিয়ে ভাগ করব। আর এটা তো আমরা সামনের পার্ট কাটিং করছি দু ভাঁজে, ব্লাউজ সবসময় দু ভাঁজে কাটিং হয়। তো দেখুন চার সাতে আঠাশ, সাত হচ্ছে। আর এখানে আমি নিচে একটা টেকিং যাবে ফোর টেকিং ব্লাউজে, তার জন্য টেকিংটার জন্য দুই ইঞ্চি নিলাম, আর তারপর দেড় ইঞ্চি এক্সট্রা নিলাম, যেটা হচ্ছে আমাদের এক্সট্রা মার্জিন, যেটা আমাদের ভিতরেই থাকবে যাতে আমরা ভবিষ্যতে ব্যবহার করি তার জন্য। এবার বাইরের দুটো দাগকে মিলিয়ে দিলাম, আর এইটা আমার দেড় ইঞ্চি, আর এই ভেতরে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন দুটো মিলিয়ে দেবো, ওটা আমার হচ্ছে যে এক্সট্রা মার্জিন। এবার আমরা নেব গলার চওড়া, আমার চৌত্রিশ ছাতি আর বোট নেক হচ্ছে, তার জন্য পিছনে বোট নেক, তার জন্য তিন ইঞ্চি গলার চওড়া নিচ্ছি আমরা। আরও কয়েকটা দাগ দিয়ে দেবো যাতে আমার দাগটা স্ট্রেট হয়। আর এখানে আমার সামনের গলার লেন্থ আছে সাড়ে পাঁচ, তো সাড়ে পাঁচ, এবার সাড়ে পাঁচের সাথে হাফ আমরা যোগ করে ছয়তে একটা দাগ দিলাম, যেহেতু আমাদের পুট লাইনে হাফ চলে যাবে তার জন্য। এবার এই দাগগুলোকে স্ট্রেট করে দিয়ে আমরা কিন্তু সাড়ে পাঁচে দাগ দিয়ে দেবো। আর আমি এখানে কাটিং করব না, কারণ আমি এখানে পেপার পেস্টিং বসাবো। তো পেপার পেস্টিংটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এক ইঞ্চি ডাউনে যে দাগটা দিয়েছিলাম সেখান থেকে পুট লাইনে কিন্তু ডাউনটা করে দাগ দিয়ে দিলাম। এবার আমি মোহরাটা মেপে দেখছি আমার মোহরা ঠিকঠাক আছে কি না। মোহরা কিন্তু আমার ঠিক নেই, আমার চাই মোহরার হাফ। আমার মোহরা রয়েছে সাড়ে চোদ্দো, সাড়ে চোদ্দোকে আমি যদি হাফ করি তাহলে আমার হবে সাত ইঞ্চি দুশুত। সাত ইঞ্চি দুশুতের সাথেও হাফ ইঞ্চি আমাদের যোগ করতে হবে সেলাই মার্জিনের জন্য। তাহলে চারটে দাগ হাফ ইঞ্চি দুশুত, হাফ ইঞ্চি মানে তাহলে সাত ইঞ্চি দুশুত যোগ চার, সাত ইঞ্চি পরে ছটা দাগ আমাদের যেন মোহরাটা আসে। তো দেখুন এরকম আমি আরও কয়েকটা ওপরে দাগ দিয়ে মেজারমেন্ট করে দেখছি যে আমার মোহরা মেন যে মোহরা আমার চাই সেই মোহরার মাপটা আমার আসছে কি না। তো এখনও আমার এবার এটাকে মেপে দেখব আমার আসছে কি না। আর ফিটিংস লাইনের কিছুটা আগে পর্যন্তই আমরা কিন্তু মোহরাটা মেলাবো। তো দেখুন এখানে আমার এখনও কিন্তু অনেকটাই বেশি আসছে। তো আমাকে আরও একটু যে ছাতির যে লাইনটা সেটাকে আরও একটু কিন্তু ওপরে তুলতে হবে। ওপরে তুলে তারপর আমার আবার সেখান থেকে এক ইঞ্চি কোণ থেকে দাগ দিয়ে আবার কিন্তু শেপটা দিতে হবে, ঠিক আছে? তো দেখুন এবার আমি মেপে দেখব আমার ঠিকঠাক মেন যে মোহরাটা আমি চাইছি সেটা আমার আসছে কি না। তো দেখুন এখানে আমার এবার চলে আসবে সাত ইঞ্চির পরে ছটা দাগ, দেখুন চলে এসছে, ঠিক আছে? তো এবার আমরা টেকিংয়ে যাব। তো কোমরের সাইডে বা ফিটিংস লাইনের দিকে যে টেকিংটা থাকে তার জন্য আগে হাফ করে নেবেন। হাফ করে নেওয়ার পর সেখানে একটা দাগ দিয়ে দেবেন, ঠিক আছে? এখান থেকে আমাদের, আমরা তো ঝুলের সাথে দুই ইঞ্চি অ্যাড নিয়েছিলাম, তো এক ইঞ্চি টেকিংয়ের জন্য, তাই এক ইঞ্চি যেহেতু টেকিংয়ের জন্য টেকিংটা হাফ হয়ে যাবে, একদিকে হাফ আর অন্যদিকে হাফ। এবার আমার পয়েন্ট আছে নয়, নয়ের সাথে হাফ যোগ করে সাড়ে নয়তে একটা দাগ দেব, কারণ টেকিং দেওয়ার জন্য পয়েন্টের লম্বাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার পয়েন্টের লম্বার পর আমরা নেব পয়েন্টের চওড়া। পয়েন্টের চওড়া আমাদের হচ্ছে যে আট নিয়েছি, কিন্তু আমি এখানে ছাতির একের দশ করেই করব। ছাতি আছে চৌত্রিশ, তাহলে দশ দিয়ে ভাগ করলে আমার হবে থ্রি পয়েন্ট ফোর, আর দুশুত আমি বেশি নিচ্ছি, থ্রি পয়েন্ট সিক্সে দাগ দিলাম, পয়েন্টের এটা চওড়া। এখান থেকে একটা টেকিং পেয়ে গেলাম। তাহলে এবার হচ্ছে এখান থেকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিলাম, কারণ একদম তো ওই কোণ পর্যন্ত টেকিংটা দিয়ে দেবো না, তাহলে তো কোণ মতো হয়ে যাবে, আমাদের বডি শেপ তো ওরকম নয়। তো দেড় ইঞ্চি ছেড়ে তারপর আমরা টেকিংটা দেব। এটা হচ্ছে হুক, হুকের ঘর থেকে যে টেকিংটা যাচ্ছে।
এরপর আমরা দুই ইঞ্চি অ্যাড করেছিলাম তার জন্য। এবার হচ্ছে যে আমরা বেল্ট নেব, পয়েন্ট আছে আমাদের নয়, তার সাথে সাড়ে ইঞ্চি যোগ করে আমরা কিন্তু বেল্টের যে এর পরে যেটুকু পার্ট পড়ে থাকবে সেটাই কিন্তু আমাদের বেল্ট হবে। বেল্ট তৈরি করার সূত্র হলো পয়েন্ট প্লাস সাড়ে তিন ইঞ্চি। এবার আমি দাগটাকে স্ট্রেট করে দিলাম, এটা আমার বেল্টে চলে যাবে। আর বেল্টের শেপ দেওয়ার জন্য এখানে হাফ ইঞ্চি বা জিরো পয়েন্ট সেভেন্টি ফাইভে ওপরে একটা দাগ দিয়ে শেপ দিয়ে দেবেন বেল্টের, এইভাবে। তো আমরা বেল্ট পেয়ে গেছি, আর আমরা একটা টেকিং দেওয়ারও কিন্তু পেয়ে গেছি, একটা টেকিং পেয়ে গেছি। এবার আমাদের অন্য টেকিংটা দেব। তো তার জন্য ঠিক ওই যে যেখান থেকে আমি এই টেকিংটা দিয়েছি এখান থেকে সেম মাপে এই বেল্টের কাছে একটা দাগ দেব। আর এখান থেকেও কিন্তু আমাদের আর একটা টেকিং হবে। যদি আমি ফোর টেকিং উইথ বেল্ট না করতাম তাহলে দেড় ইঞ্চি ছেড়ে টেকিংটা দিতাম, কিন্তু যেহেতু বেল্ট করছি তার জন্য কিন্তু আমাদের এখানে পুরো টেকিংটাই দিতে হবে, মানে কোনো দেড় ইঞ্চি ছাড়ার দরকার নেই। তো এখানে আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, একদিকে এক ইঞ্চি আর একদিকে এক ইঞ্চি দিয়ে আমি এখানে দাগ দিয়ে দিলাম। তো দেখুন এখানে আমরা দুটো টেকিং পেয়ে গেছি। এবার বেল্টের লম্বাটা দেখে নিন, আমাদের কিন্তু বেল্ট কিন্তু সাড়ে তিন ইঞ্চির বেরিয়ে গেছে, একদম পারফেক্ট বেল্ট রয়েছে আমাদের। আর কোমরকে হাফ করে ওখান থেকে আমরা আরেকটা টেকিং দেব। তো এখানে তো আমরা এক ইঞ্চি রেখেছিলাম টেকিংয়ের জন্য, তাহলে একদিকে হাফ আর একদিকে হাফ। আর এই যে পয়েন্টটা আমরা পেয়েছি, এই পয়েন্টের এইখানে কিন্তু আমাদের মেলাতে হবে। যদি স্কেলটা আমাদের এরকম বাঁকা যায় তা এরকম বাঁকাই কিন্তু যাবে। আর এখান থেকেও দেড় ইঞ্চি ছেড়ে একটা দাগ দিলাম, আর ওখানে হাফ ইঞ্চি যে নিয়েছিলাম ওখানে কিন্তু দাগগুলো মিলিয়ে দিলাম। তো এখানে আমরা টোটাল তিনটে টেকিং কিন্তু পেয়ে গেছি। এবার আমাদের আর্মহোল থেকে যে টেকিংটা যায়, যার জন্য আমরা হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, সেটা কিন্তু এবার দেব। তো তো ওপর থেকে আমরা পাঁচ সাড়ে পাঁচ একটা দাগ দেবো, রোগা হলে পাঁচ আর হেলদি হলে সাড়ে পাঁচে। আর্মহোল থেকে দাগ দিয়ে ওখানেই কিন্তু যে হাফ ইঞ্চি টেকিংটা নিয়েছিলাম, হাফ ইঞ্চি মানে টেকিংটা দুদিকে ভাগ হয়ে যাবে, একদিকে দু সুত আর একদিকে দু সুত। আমরা জানি হাফ ইঞ্চি সমান চার সুত। এবার এই যে এখানে পয়েন্ট রয়েছে এর সাথে কিন্তু আমরা মিলিয়ে দেবো। আর এখান থেকে দেড় ইঞ্চি সেম একইভাবে ছেড়ে রাখবো, নয়তো জিনিসটা ছুচালো হয়ে যাবে আমাদের। তো এবার টেকিংয়ের এগুলো আমরা মিলিয়ে নিচ্ছি, এই দাগ বরাবরই কিন্তু আমরা টেকিংগুলো সেলাই করে দেবো। ফোর টেকিং ব্লাউজ কিন্তু খুবই সহজ রয়েছে। আর এই পার্টটা বসিয়েই কিন্তু আমরা আমাদের পিছন পার্টটা পুরো কাটিং করে নেব, শুধু কোমরের কাছে চেঞ্জ হবে, গলার শেপ চেঞ্জ হবে, ঠিক আছে। এখানে আমি টেকিংগুলো দেখিয়ে দিলাম কত ইঞ্চি করে। এবার এগুলোকে পুরো কেটে নেব।
আর বেল্টের নিচে বললাম, আমি যেহেতু বলেছিলাম যে হাফ ইঞ্চি করে বাড়াতে হবে, কারণ ওপরে তো আমরা সেলাই মার্জিনের জন্য কিছু নিইনি, তার জন্য তো এই হাফ ইঞ্চিটাকে মিলিয়ে দেবো। এবার এই যে হয়ে গেল আমার পুরো রেডি। এবার আমরা কাটিং করে নেব। আর পিছনে কোনো পরিবর্তনই হবে না, শুধু কোমরের জায়গায় আমাদের পরিবর্তন হবে। আর ঝুল পিছনে তো কোনো টেকিং নেই, ঝুলের সাথে কিন্তু আমরা এক ইঞ্চি প্লাস করব, দুই ইঞ্চি নয়। বা আর্ম হোলের কাছে যে আমরা হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি, এই এক্সট্রাগুলোও কিন্তু আমরা নিয়ে নেব না, আমরা পিছনে নেব না। বাদবাকি যেমন আছে সেম সেরকমই করব। আর এই পার্টটাকে আর এক পিছনের পার্টে ভালো করে চেপে নেব, যাতে এই ছাপটা ওই আর একটা যে পার্ট রয়েছে ব্লাউজের সামনের আর একটা যে পার্ট সেখানেও যাতে চলে যায়। তো চলুন, এখানে আর কিচ্ছু নেই, ব্যাস এইটুকুই। এবার শুধু আমরা এই যে টেকিংগুলো দাগ দিয়েছি, এই দাগ বরাবর সেলাই করে নেব। আর এখানে কিন্তু কিছুই চেঞ্জ হবে না, সবই থাকবে। শুধু যে সামনের পার্টে যে টেকিংগুলোর জন্য এক্সট্রা নিয়েছি ওইগুলোই কিন্তু বাদ দিয়ে দেবো, বাদ বাকি যা আছে সেম থাকবে। তো দেখুন এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ব্যাক পার্টটা কাটিং করে নেব। আর এখানে যেরকম আছে আমরা কিন্তু সেরকমই কাটিং করে দেবো, এখানে আর কিচ্ছু নেই। এবার ঠিক যেরকম আছে সেরকম কাটিং করে নেব। তো চলুন আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য।